আমার খবর।
বীরভূমে প্রথমবার অনুষ্ঠিত হল রাজ্য স্তরের তাইকোন্ডো সিলেকশন চ্যাম্পিয়নশিপ বোলপুর শহরের মারোয়ারি ভবনে। বিয়াল্লিশতম জুনিয়র এবং উনচল্লিশতম সাব জুনিয়র জাতীয় কিউরুকি ও পুমসে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য দলের নির্বাচন হয় এদিন। এই রাজ্য নির্বাচন চ্যাম্পিয়নশিপটি আয়োজন করেন জেলা তাইকোন্ডো অ্যাসোসিয়েশন, যার তত্ত্বাবধান ছিল বেঙ্গল তাইকোন্ডো অ্যাসোসিয়েশন এবং তাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়া, যা ধানবাদ শাখার সাথে সংযুক্ত। প্রথমবার বীরভূম জেলার এমন উচ্চমানের তাইকোন্ডো প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো, যেখানে পশ্চিমবঙ্গের তেরোটি জেলা নদিয়া, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, কলকাতা থেকে একশো তিরিশ জন প্রতিযোগীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতার শেষেই রাজ্য পর্যায়ে চারজন প্রতিযোগী নির্বাচিত হয়েছেন জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য। তারা আগামী তেইশ থেকে পঁচিশে জুন উত্তরাখণ্ডের হরিদ্বার শহরে ভারতের জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। নির্বাচিত প্রতিযোগীরা হলেন বোলপুর শ্রীনিকেতনের আদিত্য ঠাকুর, কামারপুকুর আকাশচন্দ্র বাস্কি, অরিজিৎ ঠাকুর বোলপুর ও সুপ্রতীক চ্যাটার্জি বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।